হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 19 JULY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ত্রয়োদশী, সন্ধ্যা 7টা 43 পর্যন্ত। নক্ষত্র থাকবে মূলা, করণ থাকবে কৌলভ, পক্ষ থাকবে শুক্ল, যোগ ইন্দ্র, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল 5টা 35 মিনিটে, চন্দ্রোদয় হবে সন্ধ্যা 5টা 48 মিনিটে। চন্দ্র রাশি থাকবে ধনু। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 19 মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 3টা 56 মিনিটে। ঋতুবর্ষা বিক্রম সম্বত 2081 মাস শ্রাবণ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 59 মিনিট থেকে দুপুর 12টা 54 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 8টা 20 মিনিট থেকে সকাল 9টা 15 মিনিট পর্যন্ত এবং দুপুর 12টা 54 মিনিট থেকে দুপুর 1টা 49 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 10টা 44 মিনিট থেকে দুপুর 12টা 27 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। আজকে অজানা উৎস থেকে আর্থিক লাভ হবে। যদি আপনি সামাজিক অনুষ্ঠান এবং ইভেন্টে অংশগ্রহণ করেন তাহলে আপনি আপনার বন্ধু এবং পরিচিতদের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। আজকে আপনি জানতে পারবেন যে আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যিই গভীর ভাবপূর্ণ। আজকে আপনি ভালোবাসায় পরিপূর্ণ থাকবেন। আপনার রসালো বোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ হবে। বিবাহ স্বর্গে তৈরি হয়, আপনার স্ত্রী আজকে আপনার কাছে এটা প্রমাণ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ সাদা পোষা কুকুরকে খাবার খাওয়ালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। বৃষ রাশি, আপনার চারপাশে মানুষের সম্প্রসারিত সমর্থন আপনাকে খুশি এনে দেবে। আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে লাভদায়ী হবে। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন তাহলে সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। একবার আপনার জীবনে প্রেম মিলে গেলে আপনার অন্য কোনো কিছুর বোধ করবেন না। আজকে আপনি এই সত্যটা বুঝতে পারবেন। আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান থাকবে। আজকে আপনি নিজেকে সময় দিতে জানেন এবং আজকে তো আপনার কাছে অনেকটা খালি সময় থাকবে। খালি সময় আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমে যেতে পারেন। আপনার স্ত্রীর সঙ্গে আপনার চাপের সম্পর্ক হবে, এর মধ্যে গুরুতর বিরোধও হতে পারে। যদি এটা বেশি দিন ধরে চলে তাহলে কিন্তু তার পরিণতি খুব ভালো হবে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ কোনো দরিদ্র ব্যক্তিকে সেদ্ধ করা শস্য খাওয়ালে আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। মিথুন রাশি, আপনার প্রফুল্ল স্বভাব অন্যদের খুশি করবে। এই রাশির লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা বাণিজ্য করেন তারা আজকে আর্থিকভাবে লাভবান হবেন। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারে। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বিবেচনা করেন তাহলে আপনার কোনো দায়িত্ব নেবার আগে সব তথ্য হাতে পাওয়া জরুরি। কোনো আকর্ষণীয় ম্যাগাজিন বা সাহিত্য পড়ে আজকের দিনটিতে আপনি খুব ভালোভাবে গৃহীত করতে পারবেন। আপনার স্ত্রী আজকে আপনার দৈনন্দিন চাহিদা পূরণ করতে নাও পারে, যেটা শেষ পর্যন্ত আপনার মেজাজটাকে খারাপ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ প্রেমিক বা প্রেমিকার মধ্যে প্রেম বৃদ্ধির জন্য আপনারা গণেশজির ছবি সবসময় নিজেদের কাছে রেখে দিন। কর্কট রাশি, কোনো আধ্যাত্মিক ব্যক্তির আশীর্বাদ আপনি মানসিক শান্তি এনে দেবে। আপনি যে কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। কোনো পুরনো পরিজন আপনার জন্য সমস্যার সৃষ্টি করতে পারে। প্রেমে ভোগান্তি হবে এবং আপনি আপনার মূল্যবান দান উপহারও আজকে কোনো জাদু করবে না। আজকে সহযোগী সহকর্মীরা আপনার সহায়তা করবে, কিন্তু বেশি কিছু সহায়তা আপনাকে প্রদান করতে পারবে না। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে দূরে কোথাও চাকরি করেন তাহলে ফাঁকা সময় বাড়ির লোকেদের সাথে কথা বলতে পারেন। বাড়ির কোনো খবর শুনে আজকে আপনি সংবেদনশীলও হয়ে যেতে পারেন। আপনার নিজের চাপ এবং প্রকৃত কোনো কারণ ছাড়া আপনি আজকে আপনার স্ত্রীর সাথে ঝগড়া করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য বাড়িতে ফলদায়ক কোনো গাছ লাগান। সিংহ রাশি, আপনার ওজনের উপর নিয়ন্ত্রণ রাখুন, বেশি খাওয়া প্রশ্রয় দেবেন না। যারা বিবাহিত আজকে তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। অতিথিরা একটা আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য আপনার বাড়িতে চলে আসতে পারে। প্রেমের জীবনে আশা আনবে। কাজের জায়গায় কার্যকারিতা উন্নত করতে আপনার দক্ষতার স্তরকে উন্নত করবার চেষ্টা করুন। ভ্রমণ করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যতের জন্য আপনার ভিত প্রস্তর স্থাপন করবে। অনেক গড়পড়তা দিনের পরে আপনি এবং আপনার স্ত্রী আবার একে অপরের প্রেমে পড়বেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ পুজো ঘরে ইষ্টদেবতা সোনার মূর্তি স্থাপন করে প্রত্যেকদিন তার পুজো করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কন্যা রাশি, অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। যৌথ ব্যবসা এবং সন্দেহজনক আর্থিক স্কিমে বিনিয়োগ করবেন না। আপনার ঘনিষ্ঠ মানুষেরা ব্যক্তিগত স্তরে সমস্যা সৃষ্টি করবে। এক ভিন্ন প্রকৃতির প্রেম আজকে আপনি অনুভব করতে পারবেন। অফিসে আজকে আপনার পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করা উচিত। যদি আপনার বলার দরকার না থাকে তো সেখানে চুপ থাকুন। জবরদস্তি কোনো কথা বলে নিজেকে সমস্যায় ফেলবেন না। আজকে আপনি সম্পর্কের গুরুত্বটা অনুভব করতে পারবেন, কারণ আপনি আজকে আপনার বেশিরভাগ সময়টাই আপনার পরিবারের লোকজনদের সাথে কাটাতে পারেন। আজকে আপনি আপনার ছোটবেলায় ফিরে যাবেন এবং সেটা স্মরণ করবেন আর মজা অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ লাল কার্পেট বা লাল বিছানা চাদর ব্যবহার করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, শারীরিকভাবে বিশেষ করে মানসিক শান্তির জন্য ধ্যান এবং যোগ করুন। অতীতে যে সমস্ত লোকেরা তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন তারা আজকে লাভবান হবেন। আপনার পদ্ধতিতে উদার হওয়া দরকার। আপনার পরিবারের সদস্যদের সাথে সুন্দর ভালোবাসার মুহূর্ত কাটান। আপনার ভালোবাসার মানুষ বা স্ত্রীর কাছ থেকে পাওয়া বার্তা আপনার দিনটাকে সুন্দর করে তুলবে। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। ভ্রমণ লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ হবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোম্যান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ অসুস্থ এবং জীবনের প্রান্তে চলে আসা রোগীদেরকে সেবা করলে পরে আপনাদের পারিবারিক জীবনে খুব উন্নতি লাভ হবে। বৃশ্চিক রাশি, আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যায় জড়িয়ে থাকলে আদালত আজকে আপনার পক্ষেই রায় দেবে। এটি আপনার আর্থিক উপকারেও আসবে। পরিবারের সদস্যরা অত্যন্ত দাবিদার হবে। প্রেমের জন্য দিনটি ভালো। আপনি কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে আজকে পৌঁছাতে পারবেন। আজকে আপনি আপনার খালি সময় সঠিক ব্যবহার করবার জন্য আপনার বন্ধুদের সাথে দেখা করতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজকে আপনার বিয়েটা খুব চমৎকার বলে মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য ঘরে কারো জন্মদিনে বিশেষ কোনো দিনে সাদা জিনিস গরিবদের মধ্যে দান করে দিন। ধনুরাশি, আজকে আনন্দদায়ক ভ্রমণ এবং সামাজিক জমায়েতে আপনাকে ভারমুক্ত রাখবে। অর্থ সংক্রান্ত বিষয়ে গ্রহ নির্ভর স্থান আজকে আপনার পক্ষে অনুকূল থাকবে না। নিজের অর্থকে নিরাপদ জায়গায় রাখুন। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে অবিলম্বে মনোযোগ প্রয়োজন। আপনার তরফের অবহেলা কিন্তু ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। আপনার এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা হবে যে তার জীবনের থেকে বেশি আপনাকে ভালোবাসবে। কোনো নতুন প্রকল্প নেবার আগে দুবার ভাবুন। এই রাশির জাতকরা আজকে ফাঁকা সময় কোনো সমস্যার সমাধান করবার চেষ্টা করতে পারে। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করবে, যেটা বিস্ময়কর কিছু হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং ইস্ত্রি জামা কাপড় পরলে পরে আপনার কর্মজীবনে ভালো প্রভাব বজায় থাকবে। মকর রাশি, অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আপনি একটা উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যেটা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। আপনি আপনার বন্ধুদের সঙ্গে সুন্দর সময় কাটাবেন, কিন্তু ড্রাইভিংয়ের সময় অতিরিক্ত যত্ন নেওয়া প্রয়োজন। আপনার প্রেমিক বা বান্ধবী তাদের পারিবারিক অবস্থার কারণে আজকে ক্রুব্ধ থাকতে পারে। তার সাথে কথা বলে তাকে শান্ত করবার চেষ্টা করুন। আপনার কর্মক্ষেত্রে আজকে প্রচুর ভালোবাসা থাকবে। মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসাই পাবেন। আপনার স্ত্রী জরুরি কাজের জন্য আপনার দিনের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু আপনি অবশেষে উপলব্ধি করবেন এটা ভালোর জন্যই হয়েছিল। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ জলে কোনো ছিদ্রযুক্ত ব্রোঞ্জের মুদ্রা নিক্ষেপ করলে পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কুম্ভ রাশি, আজকে আপনি শান্ত থাকবেন। আপনি আর্থিক সুবিধাগুলি লাভ করতে পারবেন। আজকে আপনি মানসিক শান্তি পাবেন। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে দিনটি ভালো। আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলতে পারে। আজকে কর্মক্ষেত্রে আপনার ফুর্তি বাড়ির কোনো সমস্যার কারণে কম থাকবে। এই রাশির ব্যবসায়ীরা আজকে কিন্তু তাদের ব্যবসা দিকে বিশেষ নজর রাখা প্রয়োজন, না হলে ক্ষতি হতে পারে। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে আজকে আমন্ত্রণ পাবেন। আজকে আপনি আপনার বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ ভগবান বিষ্ণুর আরাধনা করলে আপনাদের প্রেমের সম্পর্ক ভালো থাকবে। মীন রাশি, বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ লাভদায়ক হবে। অপ্রত্যাশিত উৎস থেকে আর্থিক লাভ হবে। আজকে আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনি আপনার প্রিয়জনের হাতে আজকে সান্ত্বনাও খুঁজে পাবেন। আপনি কোনো কঠিন কাজ সম্পূর্ণ করতে পারায় বন্ধুরা আপনার খুব প্রশংসা করবে। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটা দিন, যেখানে বেশিরভাগ সময়টাই আপনার ইচ্ছা অনুসারেই এগোবে। বিবাহিত জীবনের একটা কঠিন পর্যায়ের পর আজকে আপনি নতুন সূর্যালোক দেখতে পাবেন। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ শনি মন্দিরে 7টি বাদাম ও 7টি কালো ছোলা দান করলে আপনাদের প্রেম জীবনটা সুখের হবে।